নমস্কার বন্ধুরা, বাঙালির হেসেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড ফ্রায়েড রাইস। আমার ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন। এই মিক্সড ফ্রায়েড রাইস চিকেন কষার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে যে যে সবজিগুলো লাগছে লাগছে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস ও কাজু কিশমিশ, এগুলো আমি কুচিয়ে আগে থেকে ভেজে রেখেছিলাম। আর লাগছে আর লাগছে তিনশো গ্রাম বোনলেস চিকেন। এই বোনলেস চিকেনগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়ে পেঁয়াজ রসুন মাখিয়ে নিয়েছিলাম। আর লাগছে তিনশো গ্রাম চিংড়ি। তিনশো গ্রাম চিংড়িও কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি ও সে পেঁয়াজ রসুন বাটাটাও দিয়েছি। এবার একটা কড়াইতে তেল বসিয়ে দিয়ে চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে এসছে, এবার আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। আর একদিকে আমি চারটে ডিম পরিমাণ মতো নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, ডিমটা আমি দিয়ে দিচ্ছি। ডিমটা যাতে না লেগে যায় সেরকম করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ডিমটা একটা বাটিতে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিলাম। তেল গরম হয়ে আসলে একে একে আমি সব চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছও কিন্তু বেশি ভাজতে হবে না বন্ধুরা। চিংড়ি মাছটা আমি এইট্টি থেকে নাইনটি পারসেন্ট ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে এসছে। এবার আমি কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। এবার দিয়ে দেবো তেলের মধ্যে অল্প একটু ঘি।
ও দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা। দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ ও দারচিনি। এবার আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু ভেজে নিচ্ছি। এবার যে যে সবজি, মাছ ও মাংস, কাজু কিশমিশ আমি ভেজে রেখেছিলাম আগের থেকে, ও ডিম, সেগুলো আমি সব একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের ব্যাপার, আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন অথবা অ্যাভয়েডও করতে পারেন। দিয়ে দিচ্ছি এক মুটকি গোলাপ জল ও এক মুটকি কেওড়া জল। সব উপকরণগুলো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। আর একদিকে আমি দেড় কিলো বাসমতি চালের ভাত আগে থেকে রেঁধে নিয়েছিলাম ও একটা বড় পাত্রের মধ্যে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বড় হাঁড়ির মধ্যে অল্প একটু ভাত দিচ্ছি ও তারপরে অল্প একটু পরিমাণ ভাজা দিয়ে দিচ্ছি। মিক্স ফ্রাইড রাইস করা কিন্তু পুরো বিরিয়ানির মতনই বন্ধুরা, লেয়ারে লেয়ারে করতে হয়। আবার আমি এক লেয়ার ভাত দিয়ে তার উপরে ভাজা দিয়ে দিচ্ছি। এরম করেই আমি সব লেয়ারগুলো করে নিচ্ছি। সব লেয়ারগুলো আমার করা হয়ে গেছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমার মিক্সড ফ্রাইড রাইস কিন্তু রেডি। এবার শুধু একটু দমে বসালেই মিক্সড ফ্রাইড রাইস রেডি হয়ে যাবে। দেখতেই কিন্তু খুব লোভনীয় লাগছে বন্ধুরা। আমার দমে বসানো হয়ে গেছে বন্ধুরা মিক্সড ফ্রাইড রাইস। এবার আমি একটা প্লেটে রেস্টুরেন্ট স্টাইল মিক্সড ফ্রাইড রাইসের সঙ্গে একটা চিকেন কষা দিয়ে প্লেটে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি লোভনীয় টেস্টি দেখতে লাগছে। তাহলে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।